ভারতের সমর্থনে নির্বাচনে বিজয় পেয়েছে বিএনপি। এ কারণেই প্রধানমন্ত্রী তারেক রহমানের মন্ত্রিসভায় ভারতপন্থী বেশ কয়েকজনের জায়গা হয়েছে। আসলেই কি তাই, নাকি এসব শুধুই সমালোচকদের প্রচারণা? তারেক রহমানের মন্ত্রিসভায় পররাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব নিয়েছেন ডক্টর ইউনূসের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান। বিতর্কের শুরু এখান থেকেই। ভারতের মন রাখতেই কি তাকে পররাষ্ট্রমন্ত্রী হিসেবে নিয়োগ দেওয়া হলো? এরই মধ্যে এনসিপি প্রধান নাহিদ ইসলাম অভিযোগ করেছেন, তার নিয়োগেই প্রমাণ হয় ইলেকশন ইঞ্জিনিয়ারিং হয়েছে। নাহিদের কথা যদি সত্য হয় আর খলিলুর রহমান যদি ভারতের ভরসার পাত্র হয়েই থাকেন, তবে তো অভিযোগ ওঠে ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর সঙ্গে ভারতও জড়িত। কিন্তু এই অভিযোগের সরাসরি কোনো প্রমাণ নেই। সামাজিক মাধ্যমে কিছু সার্কামস্টেন্সিয়াল অভিযোগের কথা আলোচনা হচ্ছে, কিন্তু সেগুলো দিয়ে দুয়ে দুয়ে চার মেলানো যায় কিনা সেটা দর্শক আপনারাই ভেবে দেখবেন। প্রথমত নরেন্দ্র মোদীর সাম্প্রতিক কর্মকাণ্ড। প্রধানমন্ত্রী তারেক রহমানের দেশে ফেরার পর থেকে সরকার প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ পর্যন্ত পুরো সময়টাতে তারেককে সমর্থন দিয়ে গেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বেগম খালেদা জিয়ার মৃত্যুর পর শোক জানানো, তার জানাজায় ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের উপস্থিতি এবং সরাসরি মোদীর বার্তা তারেক রহমানকে পৌঁছে দেওয়া থেকে শুরু। নির্বাচনের ফল ঘোষণার পর দ্রুত অভিনন্দন জানান মোদী, সরাসরি ফোন করেন বিএনপি চেয়ারম্যানকে। সর্বশেষ প্রধানমন্ত্রী হিসেবে তারেক রহমানের শপথের দিন লোকসভার স্পিকার ওম বিড়লা এবং পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রকে পাঠান। ওম বিড়লা প্রধানমন্ত্রী তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করেন এবং মোদীর ব্যক্তিগত চিঠি তাকে হস্তান্তর করেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশের প্রধানমন্ত্রী তারেক রহমানকে ভারতে আমন্ত্রণ জানান। এর মধ্যে ভারতীয় গণমাধ্যমে ভারতীয় রাজনীতিবিদ এবং বিশ্লেষকদের কিছু মন্তব্য প্রকাশিত হয়েছে। তারা বিএনপিকে ভারত বাংলাদেশ সম্পর্ক উন্নয়নের একমাত্র বিকল্প হিসেবে উল্লেখ করেছেন। ভারতের স্বরাজ্য ম্যাগাজিন কাভার স্টোরি করে B N P the lesser evil for India. কিন্তু এর মধ্য দিয়ে প্রমাণিত হয় না নির্বাচনে ইঞ্জিনিয়ারিং হয়েছে বা এর সাথে ভারতের কোনো যোগাযোগ আছে। তবে এর মধ্যেও একটা অভিযোগ ওঠে কিছু ডিসইনফরমেশন ক্যাম্পেইনে ভারতের সম্পৃক্ততা। বিশেষ করে জামায়াত আমিরের এক্স অ্যাকাউন্ট হ্যাক হওয়ার ম্যালওয়্যারটি ভারত থেকে এসেছিল বলে অভিযোগ ওঠে। কিন্তু এর কোনো কিছুই প্রমাণিত নয়। তবে প্রমাণ না থাকলেও সামাজিক মাধ্যমে আলোচনা কিন্তু থেমে নেই। অনলাইন অ্যাক্টিভিস্টরা কার কি হলে কার কি লাভ হবে তার চুলচেরা বিশ্লেষণ করছেন। একটু পেছনে ফিরে তাকানো যাক। দুই হাজার চব্বিশ সালের আগস্টে শেখ হাসিনার পতনের পর ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের সাথে ভারত সরকারের সম্পর্ক তলানিতে নেমে আসে। বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ করে দেয় ভারত। বাংলাদেশও ভারতের জন্য ট্রানজিট সুবিধা বাতিল করে দেয়। দুই দেশের সরকার প্রধানের মিটিংয়ের জন্য অনেক কাঠখড় পোড়াতে হয়। ব্যাংককে বিমস্টেক সম্মেলনের সাইডলাইনে সামান্য আলোচনা হলেও সেই আলোচনা মূলত পরস্পরের প্রতি অভিযোগেই সীমাবদ্ধ থাকে। দেড় বছরের এমন অম্ল সম্পর্ক গত দেড় মাসে বেশ মধুর হয়ে উঠেছে। গত দেড় মাসে ভারত সরকারের বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ প্রতিনিধি বাংলাদেশে এসেছেন। প্রধানমন্ত্রী সরাসরি কথা বলেছেন ভারতের শীর্ষ নেতার সঙ্গে। দেড় বছরের টানাপোড়েন হঠাৎ কোন ম্যাজিকে মসৃণ হয়ে গেল? ঐতিহাসিকভাবে আওয়ামী লীগের সঙ্গে ভারতের গভীর বন্ধুত্ব থাকা সত্ত্বেও কেন ভারত বিএনপির দিকে ঝুঁকল? এর পেছনে কি কোনো কৌশলগত হিসাব নিকাশ আছে? ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের আমলে বাংলাদেশে ভারত বিরোধী ন্যারেটিভ বেড়েছে। ভারতেও বাংলাদেশ বিরোধী প্রচারণা আছে। বিশেষ করে চিকেনস নেক বা সেভেন সিস্টার্স নিয়ে হুমকি, হিন্দু সংখ্যালঘুদের উপর আক্রমণের অভিযোগ, চিন্ময় কৃষ্ণ দাসের মতো ব্যক্তিদের আটক এবং চীন পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠতা, এসব ভারতের জন্য উদ্বেগের কারণ হয়েছে। আবার ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে, সেখান থেকে তিনি সরকার বিরোধী বক্তব্য দিয়ে যাচ্ছেন। এই বিষয়গুলো ইউনূস সরকারের জন্য উদ্বেগের বিষয় ছিল। ভারতের আরেকটা উদ্বেগ ছিল জামায়াতে ইসলামীর উত্থানের ভয়। নির্বাচনে জামায়াত জোট সাতাত্তর আসন পেয়েছে, যা একটা ঐতিহাসিক রেকর্ড। জামায়াতের ইসলামিস্ট আদর্শ, পাকিস্তান সমর্থক ইতিহাস এবং চীনের সঙ্গে যোগাযোগ ভারতের নিরাপত্তার জন্য হুমকি। এর মধ্যে যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য জামায়াতকে গণতান্ত্রিক দল বলে স্বীকৃতিও দিয়েছে। বাংলাদেশে যদি জামায়াতের অগ্রযাত্রা অব্যাহত থাকে তা অবশ্যই ভারতের জন্য ঝুঁকিপূর্ণ বলে মনে করে দেশটি। তৃতীয়ত, বিএনপিকে মন্দের ভালো হিসেবে দেখা। দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত বিএনপির শাসনামল নিয়ে ভারতের বেশ তিক্ত অভিজ্ঞতা আছে। সে সময়ের হাইকমিশনার বিনা সিক্রি এবং ডেপুটি হাইকমিশনার পিনাক রঞ্জন চক্রবর্তী এখনও সেসব নিয়ে তাদের শঙ্কার কথা জানিয়েছেন। বিশেষ করে ভারতের বিচ্ছিন্নতাবাদী উলফা সহ বিভিন্ন গ্রুপকে বাংলাদেশে আশ্রয় দেওয়ার অভিযোগ আছে। কিন্তু এবারে তারেক রহমানের নেতৃত্বে বিএনপি অনেক বেশি ইতিবাচক বলে ভারত মনে করে। নির্বাচনের আগে tarique rahman ভারত বিরোধী বক্তব্য দেননি কিংবা সাম্প্রদায়িক কোনো কথাও বলেননি। বরং বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়নের ইঙ্গিত দিয়েছেন। এসব কারণেই ভারত কৌশলগতভাবে বিএনপিকে সমর্থন করার সিদ্ধান্ত নিয়েছে। এটিকে ভারতের একশো আশি ডিগ্রি ঘুরে যাওয়া নয়, বরং বাস্তবসম্মত কৌশলগত পদক্ষেপ বলেই মনে করা যেতে পারে। সাংবাদিক ও অনলাইন অ্যাক্টিভিস্ট মঞ্জুরুল হক লিখেছেন, ভারতের সাথে সম্পর্কে এই অগ্রগতির শুরু হয় দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরীর ভারত সফরের পর থেকে। এরপর তেরোই জুন দু হাজার পঁচিশ লন্ডনে তারেক রহমানের সঙ্গে বৈঠক করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সর্বশেষ সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া মারাত্মক অসুস্থ হলে বিএনপির একাধিক নেতা যুক্তরাজ্য এবং ভারতের সঙ্গে বৈঠক করতে আগ্রহ প্রকাশ করলে ভারতের কর্মকর্তারা ছুটে যান লন্ডনে। আর তখন থেকেই ভারতের মোড় নেওয়া শুরু হয়। ব্রিটেনও জামায়াতকে বিরোধী দলে থাকলেও গঠনমূলক ভূমিকা রাখতে বলেন। জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান বাইশে ডিসেম্বর একদিনের নোটিশে ব্রিটেনে গিয়ে ইন্দো প্যাসিফিক বিষয়ক মন্ত্রী সীমা মালহোত্রার সঙ্গে বৈঠক করেন। এই বৈঠকের পরই সংবাদ সম্মেলনে জামায়াত আমির বিরোধী দলের থেকে গঠনমূলক ভূমিকা রাখার কথা জানান। অথচ এর আগ পর্যন্ত জামায়াত বরাবর সরকার গঠনের কথা বলে আসছিল। ভারত ও ব্রিটেনের এই তৎপরতার পরই দেশে পঁচিশ ডিসেম্বর ফিরে আসেন বিএনপি চেয়ারম্যান tarique rahman। এরপর সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জীবনাবসান হলে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর শেষ বিদায় এসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ব্যক্তিগত বার্তা হস্তান্তর করেন। আগেই যেমন বলা হয়েছে, বাংলাদেশের নির্বাচনী ন্যারেটিভ তৈরি বা প্রচারণায় ভারতের কোনো ভূমিকার কথার কোনো প্রমাণ নেই। তবে সামাজিক মাধ্যমে আলোচনা আছে, আওয়ামী লীগ এবং সংখ্যালঘু ভোটারদের বিএনপির ধানের শীষে ভোট দিতে অনুপ্রাণিত করতে ভারতের ভূমিকা আছে। মঞ্জুরুল হক সহ অনেকেই বলছেন, বিএনপি সরকারের নির্বাচিত হওয়ার পেছনে আওয়ামী লীগের ভোট এবং ভারতের সমর্থন আছে। এই কারণেই প্রধানমন্ত্রী তারেক রহমানের মন্ত্রিসভায় ভারতের সমর্থনপুষ্ট বেশ কয়েকজনের স্থান হয়েছে। এদের মধ্যে সবার আগে আসে ডক্টর খলিলুর রহমানের নাম। তিনি বিদায়ী সরকারের একজন উপদেষ্টা মর্যাদার দায়িত্বশীল ব্যক্তি। নিরপেক্ষ নির্বাচন আয়োজনই সেই সরকারের দায়িত্ব ছিল। কিন্তু সেই সরকারের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি যখন একটি দলীয় সরকারের মন্ত্রী হিসেবে যোগ দেন, তখন প্রশ্ন ওঠা স্বাভাবিক। গত নভেম্বরে দিল্লিতে ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সাথে বৈঠক করেন ডক্টর খলিলুর রহমান। বলা হয় সেই বৈঠকের পর দোভালের সঙ্গে ডক্টর খলিলের আরও একাধিক বৈঠক হয়েছে দিল্লি এবং দোহায়। একইভাবে কথা উঠেছে সালাউদ্দিন আহমেদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় পাওয়া নিয়েও। তিনি দীর্ঘ নয় বছর ভারতে ছিলেন আর দু হাজার চব্বিশের নভেম্বরে অমিত শাহর সঙ্গে বৈঠক করা আমির খসরু মাহমুদ চৌধুরী সরকারের অর্থ এবং পরিকল্পনা মন্ত্রী। স্বরাষ্ট্র, পররাষ্ট্র এবং অর্থ মন্ত্রণালয়ের মতো তিনটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের মন্ত্রীদের ভারত কানেকশন নিয়ে সামাজিক মাধ্যম মোটামুটি তোলপাড়। তবে মোদ্দা কথা হলো, বাংলাদেশের অর্থনীতি এখন খুব নাজুক অবস্থায় আছে। দেশের বৈদেশিক মুদ্রা অর্জনের প্রধান খাত গার্মেন্টস শিল্প নানা ধরনের হুমকির মুখে। গার্মেন্টসের কাঁচামালের একটা বড় অংশ আসে ভারত এবং চীন থেকে। কাজেই এই দুই দেশের সাথেই বিএনপি সরকারকে ভারসাম্যপূর্ণ সম্পর্ক বজায় রাখতে হবে। দেশের বাজার স্থিতিশীল করতে এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক অবস্থায় আনতে বিনিয়োগ এবং কর্মসংস্থানের ব্যবস্থা করতেই হবে। এই অবস্থায় ভারত, চীন, পাকিস্তান, আমেরিকা, ইউরোপ সব পক্ষের সাথেই সম্পর্ক উন্নয়ন করতে হবে সরকারকে। কাজেই ভারত যেমন কৌশল নিয়েছে, একইভাবে প্রধানমন্ত্রী তারেক রহমানও কৌশলগত কারণেই ভারতের সাথে সম্পর্ক রাখবেন, এটাই স্বাভাবিক। এই সম্পর্ক অন্য দেশগুলোর সাথে কতটা ভারসাম্যপূর্ণ হবে তার সময়ই বলে দেবে। ফলে মন্ত্রিসভায় কাউকে আমেরিকাপন্থী, কাউকে ভারতপন্থী, কাউকে চীনপন্থী বলে মনে হলেও হতে পারে, কিন্তু বাস্তবে প্রধানমন্ত্রী তারেক রহমানের মূলনীতি সবার আগে বাংলাদেশ। তাই বাংলাদেশের স্বার্থে ভারত, চীন, আমেরিকা বা ইউরোপের সাথে সম্পর্ক উন্নয়নের কাজ করবে বিএনপি সরকার। এর জন্য কোনো দেশ যদি বাংলাদেশের নির্বাচনে কোনো দলকে কৌশলগত সমর্থন দেয়, সেটা সেই দেশের বিষয়। আপাতত কোনো নির্ভরযোগ্য সূত্রে ভারতীয় গোয়েন্দা সংস্থার নির্বাচনে হস্তক্ষেপ, টাকা দেওয়া, প্রচারণা চালানো বা ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের কোনো প্রমাণ নেই। বরং ভারতের অবস্থান ছিল প্র্যাগম্যাটিক বা বাস্তববাদী, অর্থাৎ ভূরাজনৈতিক স্বার্থ এবং নিরাপত্তার ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া। আর প্রধানমন্ত্রী তারেক রহমানের মন্ত্রিসভা গঠন থেকে বোঝা যায় তার অবস্থানও প্র্যাগম্যাটিক বা বাস্তববাদী, আর তা হলো সবার আগে বাংলাদেশ।